আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি এ অধ্যায়টির ৯৭ ও ৯৮ পৃষ্ঠার অভিধানের শব্দখুঁজি নিয়ে আলোচনা করব। আর এই অভিধানের শব্দখুঁজিতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অভিধানের শব্দখুঁজিতে বলা হয়েছে আহমদ শরীফ বাংলাদেশের একজন গবেষক ও প্রাবন্ধিক। তিনি ১৯২১ সালে জন্মগ্রহণ করেন এবং ১৯৯৯ সালে মৃত্যুবরণ করেন। তার লেখা বইয়ের মধ্যে আছে বাঙালি ও বাংলা সাহিত্য, বাংলার সুফি সাহিত্য, বিচিত্র চিন্তা ইত্যাদি। নিচে আহমদ শরীফের লেখার একটি অংশবিশেষ দেওয়া হলো। এখানকার কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে। শব্দগুলো অভিধান থেকে খুঁজে বের করো এবং খাতায় শব্দগুলোর অর্থ লেখো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদেরকে একটি আহমদ শরীফের লেখার অংশবিশেষ দেওয়া হয়েছে, আর এই লেখাগুলোতে কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে। এই শব্দগুলো অভিধান থেকে খুঁজে বের করে তোমাদের খাতায় এই শব্দগুলোর অর্থ তোমাদেরকে লিখতে হবে। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ এই লেখাটির নাম হচ্ছে জিজ্ঞাসা, আর এটির লেখক হচ্ছেন আহমদ শরীফ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই লেখাটিতে প্রত্যেকটি লাইনে কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে। ফার্সিতে জঙ্গ, ভয়াল, সাপত, এই শব্দগুলোর অর্থ তোমাদেরকে অভিধান থেকে বের করে তোমাদের খাতায় লিখতে হবে। তোমরা কিভাবে এই শব্দগুলো অভিধান থেকে বের করে শব্দগুলোর অর্থ তোমরা খাতায় লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে শব্দ আর শব্দের অর্থগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথমেই হচ্ছে শব্দ, এরপরে হচ্ছে শব্দার্থ। প্রথম শব্দটি হচ্ছে ফার্সি। এই ফার্সি শব্দের অর্থ হচ্ছে পারস্যদের ভাষা। এরপরে হচ্ছে জঙ্গ। জঙ্গ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ বা লড়াই। এরপরে শব্দটি হচ্ছে ভয়াল। ভয়াল শব্দের অর্থ ভয়ঙ্কর। সাপদ অর্থ হিংস্র পশু। বিবর্তিত অর্থ রূপান্তরিত। যুদ্ধাস্ত্র অর্থ যুদ্ধে ব্যবহৃত অস্ত্র। প্রতীকী অর্থ সাংকেতিক। পার্বণিক অর্থ পর্ব সংক্রান্ত। প্রাত্যহিক অর্থ দৈনন্দিন। জিজ্ঞাসা অর্থ নিশ্চিন্ত। সস্ত অর্থ জয়ের ইচ্ছা। চরিতার্থ অর্থ সফল। দুর্বল অর্থ বলহীন। তুষ্ট অর্থ আনন্দিত। উপকৃত অর্থ উপকার লাভ করেছে এমন। ঋণী অর্থ ঋণগ্রস্ত। কৃতজ্ঞ অর্থ উপকারীর উপকার স্বীকার করে এমন। মাহাত্ম্য অর্থ মহানুভবতা। অতুল্য অর্থ তুলনা করা যায় না এমন। নৈপুণ্য অর্থ দক্ষতা। উৎকর্ষ অর্থ শ্রেষ্ঠত্ব। দিগ্বিজয় অর্থ চতুর্দিকে জয় করে যে। মল্ল অর্থ কুস্তিগীর। পালোয়ান অর্থ বলবান বীর। প্রতিপক্ষ অর্থ শত্রুপক্ষ। উপভোগ অর্থ তৃপ্তি সহকারে ভোগ। এরপরে এই পাশে আরও প্রথমে হচ্ছে শব্দ, এরপরে হচ্ছে শব্দার্থ। অভিযাত্রী অর্থ গমনকারী। জিজ্ঞাসু অর্থ জয়লাভ করতে ইচ্ছুক। সাম্প্রদায়িক অর্থ সম্প্রদায় সম্পর্কিত। প্রতিদ্বন্দ্বিতা অর্থ পরস্পরের দ্বন্দ্ব। যশ অর্থ সুনাম। সর্বদা অর্থ সবসময়।
সর্বথা অর্থ সব জায়গায়, লক্ষ্য অর্থ উদ্দেশ্য, প্রতিযোগিতা অর্থ প্রতিদ্বন্দ্বিতা, উৎসুক অর্থ অধীর, নিবন্ধ অর্থ নিবিষ্ট, লোকপ্রিয় অর্থ জনপ্রিয়, মহাকাব্য অর্থ পৌরাণিক বা ঐতিহাসিক কাহিনী সংবলিত বৃহৎ কাব্য, রূপকথা অর্থ অবাস্তব কল্পকাহিনী, বিপন্ন অর্থ সংকটাপন্ন, উত্তরণ অর্থ নদী সাগর প্রভৃতি পার হওয়া, ইতিকথা অর্থ উপকথা বা কল্পকাহিনী। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে শব্দ আর শব্দের অর্থগুলোকে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায় পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখে নিয়ে আলোচনা করব। আর পরবর্তী অধ্যায়ে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।